এটি হলো এল ডায়াবলো নামের একটি স্প্যানিশ রেস্টুরেন্ট, যেটি স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের ল্যাঞ্জারোটে টিমানফায়া ন্যাশনাল পার্কের মাঝখানে একটি আগ্নেয়গিরির পাশে অবস্থিত। এই রেস্টুরেন্টটির স্পেশালিটি হলো এখানকার খাবার তৈরি করা হয় আগ্নেয়গিরির তাপে। কি শুনে অবাক হচ্ছেন তো? আসলে এই অঞ্চলটিতে 100টিরও বেশি সুপ্ত আগ্নেয়গিরি আছে। 1884 সালে শেষবার এখানে অগ্ন্যুৎপাত হয়েছিল, আর এরপর থেকে আজ অবধি সেখানে কোনো রকম অগ্ন্যুৎপাত না হওয়ায় সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সারা বছরই পর্যটকদের ভিড় লেগে থাকে। 1970 সালে সিজার ম্যানরিক নামের এক ব্যক্তি এল ডায়াবলো নামের এই রেস্টুরেন্টটি তৈরি করেন, যেখানে সম্পূর্ণ অভিনবত্ব কায়দায় একটি সুপ্ত আগ্নেয়গিরির ওপর স্থাপন করা হয়েছিল একটি বিশাল প্রাকৃতিক চুল্লি। আর এই বিশাল চুল্লিটির 6 ফুট গভীরেই রয়েছে ফুটন্ত লাভার একটি বিরাট সমুদ্র, যেটি দীর্ঘ বছর ধরে প্রতিনিয়ত প্রায় 400 ডিগ্রি সেলসিয়াস হিট প্রদান করে যাচ্ছে। আর এই তাপেই তৈরি হচ্ছে কাবাব, টিক্কা সহ আরও লোভনীয় খাবার। এই রেস্টুরেন্টটির ডিজাইন তৈরি করেছিলেন আর্কিটেকচার এডুয়ার্ডো ক্যাসারেস এবং জেসুস সোটোকে। প্রায় 9 স্তর বেসাল্ট শিলার ওপর এই সুন্দর রেস্টুরেন্টটি গড়ে তোলা হয়েছিল। আপনিও কি আগ্নেয়গিরির আঁচে তৈরি খাবার খাওয়ার অভিজ্ঞতা অনুভব করতে চান? তাহলে আপনাকে স্পেনের এল ডায়াবলো রেস্টুরেন্টে একবার যেতেই হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর বেল আইকনটাতে ক্লিক করে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।